হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল।
দিয়ে ঝাল একটু।
সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এখানে বসে বসে আমি সবজি আমানা করছি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমাদের সকালে সব সেবা পুজো হয়ে গেছে, আর প্রভু এখনো আসেনি, দেশেই আছে। কবে আসবে কি জানি, এক সপ্তাহ বলে গিয়েছে যে এক সপ্তাহের মতন যাচ্ছি চলে আসবো, তো কবে আসে কি জানি। তো সে তো সেখানে খুব ঘুরছে, মায়াপুর গেছে, মায়াপুর ধাম ঘুরতে গিয়েছে। তো আমি বলি একা একা খুব ঘুরছে, হ্যাঁ। আর আমরা যখন যাই বলি মায়াপুর চলো মায়াপুর চলো, তখন যাবেনি, তখন বলবে মন্দিরে কত সেবা, যার টাইম নেই। এখন কি করে টাইম বের করে চলে গেছে।
এখন টাইম আছে, এখন সব মাতাজিরাও গেছে মন্দির, প্রভুরা সব সবাই গেছে ওই জন্য।
মাতাজিরা গেছে, প্রভুরা প্রভুরা সব প্রভুরা মিলে সবাই মিলে গেছে মায়াপুর দর্শন করতে। তো আমরা আমাদের যেতে ইচ্ছা করে, মল্লিকার বিয়ের পর থেকে মল্লিকা এখনো মায়াপুর ধাম দর্শন করেনি। তো মল্লিকার খুব ইচ্ছে, বলে মায়াপুর যাব, এবারে যদি যাইনি গৌর জয়ন্তীর সময় তখন নিয়ে যাব। প্রতিবারে বলি মল্লিকাকে মায়াপুর দর্শন, মায়াপুর ধাম দর্শন করাবো, আর ভুলে মানে হয়নি, টাইমই হয়ে ওঠেনি। তো বন্ধুরা আজকে হচ্ছে যে আজকের দিনটা কত তারিখ, চোদ্দ তারিখ। তো চোদ্দ তারিখ মনে পড়ে যাচ্ছে, চোদ্দই ফেব্রুয়ারি। তো আজকে ভ্যালেন্টাইন ডে। আমি অত এইসব জানিনি বাবা, সব বলছে ঘরে ছেলেমেয়েরা বলছে আজকে ভ্যালেন্টাইন ডে। তো ভ্যালেন্টাইন ডে তো কি হয়েছে এ তো, হ্যাঁ কেক, আচ্ছা দুদিন ছাড়া কেক।
কেক আনতে হবে, কেক বানাতে হবে।
মল্লিকা বলছে কেক বানাবে, তো বানাও, কেক বানাবে ওরা ওরা বানাও।
বুঝলাম
হুম, তো আমি আমার আমার গোপীনাথের সঙ্গে ভ্যালেন্টাইন ডে বানাবো। গোপীনাথকে আচ্ছা আমি এক মানে শুনেছিলাম কিছুদিন ক বছর দু তিন বছর আগে, তো একটা বাবা বলেছিল গুরুদেব, তো বলছে সবাই তো ভ্যালেন্টাইন ডে বানাচ্ছে, ফুল দিচ্ছে, কে অনেক রকম সব দিচ্ছে, সব এক একজন মানে মানুষজনকে, তো কিন্তু ভগবানকে ভুলে গেছে। ভগবানকে তো কিছু দেওয়া দরকার, ভগবানকে কমসে কম একটা ফুল দিতে হয়। তো ভগবান সব থেকে প্যারা, ভগবান সব থেকে মানে তার সঙ্গে একটা বন্ধুত্ব, তার সঙ্গে সব কিছু, সব থেকে ভালোবাসা আছে ভগবানের সঙ্গে, তো তাকে সবার আগে দিতে হয়। তো যাই হোক ফুল হোক যাই হোক, তো ভগবানকে আগে ফুলটা দিতে হয়, সেইটা আমি শুনেছিলাম। তো ভগবানের সঙ্গে যা কিছু ভগবানের কে আগে অর্পণ করে তারপরে যে যার যা ইচ্ছা করুক, তো আমি এটাই বলছি আর কি। তো আমাদের আজকে হচ্ছে সজনে ডাঁটা, এই যে এতগুলো সজনে ডাঁটা কত আর শুকিয়ে যাচ্ছে। তো আমি দুদিন হয়ে গেল মার্কেট থেকে এনেছি, দুদিন নয় কবে এনেছি ভুলেই গেছি, আচ্ছা কালকে এনেছি, একটু একটু আবার শুকিয়ে যাচ্ছে।
কালকে
তো মল্লিকা বলছে সবগুলো সবগুলো বানাতে, সব হয়ে গেলে শুকনো শুকনো ঝাল করলে সব খাওয়াই যাবে, আর রসা করলে অনেক হয়ে যাবে।
তো আমি আজকে শুধু আমাদের সজনে ডাঁটা সবজি হবে, আর কি হয় দেখি,
বেগুনটা দিন।
আর কি হয় গোপীনাথের। আজকে আমার বৌমা হচ্ছে যে সবকিছু একার হাতে গোপীনাথের জন্য রান্না করছে, তো একার হাতে সবকিছু করছে, আমাকে করতে দেয়নি। তো আমি সেই দিকে চলে যাই, অন্য কাজ করি। আজকে এই যে জামা কাপড় কত পাট করতে আছে, এগুলো পাট করতে চলে এলাম গুছাতে। আর কালকে ধোয়াইছে আর গোছ হয়নি, তো সেই জন্য আজকে এই যে গোছ করছি। আমার তো রান্নার কোনো ঝামেলা নেই, মানে এখন আগে দুপুরের দিকে বেশিরভাগ আমাকে আমি মল্লিকা দুজনে মিলেই রান্না করতাম, ভোগ রান্না। আর যখন বেশি কিছু হয় তখন দুজনে মিলেই করি। তো আজকে ও একাই করছে, কালকেও একা করেছিল। কালকে আমি গাছের ট্রিটমেন্ট করেছিলাম, তো আজকে ও বলছে একা করবে, আমি বলি তাহলে করো। আর সন্ধ্যেবেলা তো আমাকে করতেই দেয়নি, তা আমি বলি সন্ধ্যেবেলা আমি পিৎজা বানাবো, আমাকে ওইটা বানাতে দিবে। তা এখন এই যে জামা কাপড়গুলো সব পাট করে নিই, সব ধোয়া ছিল। তো এই যে এখানটা আমাদের বলতে গেলে রোজেরই পরিষ্কার করতে হয়, রোজের পরিষ্কার না করলে এত ধুলো উড়ে কি বলবো। এখানে রোজ আমি পরিষ্কার করি, আমি নাহলে মল্লিকা পরিষ্কার করে। তো এখানটা ধুলো হয়ে যায়, প্রতিদিন পরিষ্কার করতে হয়। আর এই কাঁচের উঠে গুরু মহারাজের পাদুকা যে আছে কাঁচের ভেতরে, এইখানটাও পরিষ্কার করতে হয় প্রতিদিন। অনেকই পরিষ্কার বলতে গেলে ডাস্টিং করতে হয় সব কিছু। এই যে সানমাইকার হাত লাগালেই দাগ হয়ে যায়, তো সেই জন্য প্রতিদিনটাই প্রতিদিনই বলতে গেলে আমাদের একটু একটু হলে পরিষ্কার করে দিলে কি হয়, সুবিধা হয়। আর বেশি নোংরা হয়ে গেলে পরিষ্কার করতে অসুবিধা হয়। আর বাইরে তো প্রচুর রোদ, আর এই যে ধুলো ধুলো হচ্ছে, ধুলো ধুলো উঠছে যেমন, ওই সেই জন্যই ঘরে এত ধুলো হয়, এত ধুলো ধুলো লাগছে বাইরে বাইরে এই যে ধোঁয়া হয়ে আছে আর ধুলো উঠছে। আর এখন বৃষ্টি বৃষ্টি হয়নি তো সেই জন্য ধুলো প্রচুর উড়ে। আর কাজ হচ্ছে তো, মেট্রোর কাজ হচ্ছে, হয়েই এসছে, আর একটু বাকি। এই যে মেট্রোর কাজ প্রায় হয়েই গেছে বলতে গেলে, শুধু রেল পট্রি বানাবে। কত সুন্দর লাগছে এখান দিয়ে যখন মেট্রো যাবে, আমরা রোজ দেখব। মেট্রোর আওয়াজ আওয়াজ কিরকম কি জানি মেট্রো গেলে। তো আজকে এগারোটা বাজেনি এখনো, মল্লিকার রান্না হয়ে গেছে। আমাকে বলছে ভোগ লাগিয়ে দাও, আমি বলছি এগারোটার পরে ভোগ লাগাবো, তো জোগাড় করছি সেই জন্য। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরের আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে দুপুরের ভোগ অন্ন, কুঁদরি আলু ভাজা, শসা, সজনে ডাঁটা শুকনো শুকনো করে ঝাল ভাজা, আর সয়াবিন দিয়ে ফুলকপি আলুর রসা। এখানে আছে গোলাপজাম আর ভেজ কাটলেট। গুরু পূজার দিনে বানানো হয়েছিল, তারপরে রয়ে গেছিলো সব ফ্রিজে, কিছুটা সেদিনে ভোগ নিবেদন করেছিলাম, আবার আজকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর আজকে আমাদের গোপীনাথকে সাদা ড্রেস পরানো হয়েছে, সাদা আর লাল, খুব সুন্দর লাগছে। আর আজকে ভ্যালেন্টাইন ডে, লাল পরা, লালও আছে, আর এই যে হাতে ফুল দিয়েছে সব। আর এই যে আমাদের বৃন্দা দেবী। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই দেখুন বন্ধুরা, আমাদের আজকে ভোগ নিবেদন করা হয়ে গেছে গোপীনাথের। এখন থালাটা সাজিয়েছি। ভোগ নিবেদন করার পর আমি এই যে তোমাদের কে থালা সাজিয়ে ভোগ দর্শন করাই, আর গোপীনাথের কাছে ভোগ দর্শন করিয়ে দিয়েছি। আর আজকে ভ্যালেন্টাইন ডে, তা সেই জন্য আমার বৌমা আজকে নিজের হাতে এত কিছু ভোগ রান্না করেছে, এত কিছু গোপীনাথের জন্য। তো সবাই চলে এসো প্রসাদ পেতে। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আমি এখন প্রসাদ পাচ্ছি, সবাই প্রসাদ পাওয়া গেছে। ছেলে প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে, আর মল্লিকা আর আমার মেয়ে ওরা এই প্রসাদ পেলো। আমি সবার লাস্টে বসেছি। আর আমি আগে কি করেছি, সেই ভেজ কাটলেটগুলো হয়েছিল দুটো খেয়ে নিয়েছিল, তো খিদে পাইনি, সেই জন্য এখন এখন দুটো বাজে, তো এখন প্রসাদ পাচ্ছি। সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে সবাই বলছে খুব টেস্টি প্রসাদ হয়েছে। কেন টেস্টি বলতে মল্লিকা আজকে সব কিছু আমি একটুও দেখিনি যে কি রান্না করছে, দেখেছি শুধু মানে ও সব কিছু মশলা সব কিছু নিজেই দিয়েছে, সব আমি মানে কিছুই বলতে গেলে রান্না করিনি, সেই জন্য হচ্ছে সব ভগবানের প্রসাদ ভালোই হবে।
কত রকম, এক দুই তিন ছ রকম। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, আর বিকেল হয়ে গেছে আমাদের গোপীনাথের এই যে ভগবানের মানে বিকেলের ভোগ যে লাগানো হয় সেইটা হয়ে গেছে, বিকেলে ভোগ নিবেদন করা হয়ে গেছে মন্দির খুলে। এখন একটু বিকেলবেলার দিকে কীর্তন করব, পাঠ করব। আজকে বাজারে যাওয়ার নেই, সেই জন্য একটু বেশি করে কীর্তন করব, পাঠ করব। আর বেশি করে কীর্তন পাঠ করি, কিন্তু তোমাদের সঙ্গে বেশি শেয়ার করতে পারিনি, কেন কি ভিডিও তো অনেক বড় হয়ে যায়, আর ভিডিও বড় হয়ে গেলে এখনের মানুষ তো জানো ভিডিও বড় হলে দেখবে নি কেউ, সেই জন্য ভিডিও বড় করবো নি। আর আমি কীর্তন করব, পাঠ করব, আর ভিডিও বেশি ভিডিওতে দেওয়া চলবে নি আর কি, বেশি অনেক বড় হয়ে যায়। এখানে বলছেন, যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। আমাদের মনকে যদি আমরা জয় করতে পারি তো আমাদের মনটাই আমাদের বন্ধু, কিন্তু আমরা যদি তা করতে অক্ষম হই তো আমাদের মনটাই শত্রু হয়ে যায়। এখানে বলছে অষ্টাঙ্গ যোগের অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে মনকে সংযত করা, যার ফলে পরমার্থ সাধনের পথে সে বন্ধুর মতো সাহায্য করতে পারে। মনসংযম না করে লোক দেখানো যোগাভ্যাস করলে কেবল সময়ের অপচয় হয়। হ্যাঁ, আমার আমার এখন একটু পাঠ করা হয়ে গেছে, আর আমি একটু কীর্তন করব একটু পরে। এখন একটু মল্লিকা পাঠ করবে, তো আমি একটু তোমাদেরকে পাঠ পাঠ করে শোনালাম যে একটু অল্পই মানে একটা শ্লোক পড়ে শুনিয়েছি। আর এরকম করে একটা করে শ্লোক পড়ি আমরা, একটা করে একটু একটা করে শ্লোক পড়লেই যথেষ্ট। তো সেইটাকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে এইটা শ্লোকটার মাধ্যমে কি দেওয়া আছে। তো এইটা যতক্ষণ না আমরা বুঝতে পারি তো গীতা পড়ে কিছু কাজ হবে নি, গীতা পড়ে কিছু হবে নি, বই পড়ার মতন পড়ে নিলে হবে নি যে আমি এতটা পড়েছি, এতটা গীতা পাঠ করেছি। তো সেইটাকে যতটাই তুমি এতটাই পড়ো, দু লাইনই পড়ো, যতটাই পড়ো, কিন্তু সেইটাকে মানে আমাকে বারবার পড়তে হবে। একবার পড়লে যদি না বুঝতে পারি তো বারবার ওইটাকে রিপিট করতে হবে, রিপিট করতে হবে যতক্ষণ না বুঝতে পারি। সেই জন্য গীতাটা একটা করে শ্লোক দেওয়া আছে, তো ভগবদ গীতা পড়তে হয়। তো এখন এই যে মল্লিকা পাঠ করবে, আমি তারপরে এখন পরে একটু কীর্তন করব। তো এই যে মল্লিকা এখন পাঠ করতে বসে পড়েছে, আমার হয়ে গেছে।
কথং বিদ্যামহং যোগিং সত্যং সদা পরিচিন্তয়ন কেশু কেশু চ ভাবেষু চিন্তহুষ্যি ভগবন্ময়া।
এই দেখুন বন্ধুরা, আমি পিৎজা বানাবো, তো সব কিছু রেডি করে নিয়েছি। আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে, এখন একটু পরেই আমি বানাবো। আর এইটা আমি বানাবো, মল্লিকাকে বানাতে দেবো না। তো আমি আমি আড়ি ধরলাম যে আমি বানাবো। মল্লিকা বলছে তুমি একটা বানাও, আমি একটা, ও একটা বানাবে। তো দুটো ব্রেড আছে পিৎজা ব্রেড, তো ও একটা বানাবে আর আমি একটা বানাবো। আর এইখানে সবজি দিয়ে আমি বলতে আমি একটু অন্য টাইপের বানাই। আর বাঁধাকপি নিয়েছি, আর টমেটো আর ক্যাপসিকাম, পনির। আজকে পনির দিয়ে বানাবো। দুরকম চিজ আছে, এখানে আছে মজরেলা চিজ আর এখানে আমুল চিজ। আর দুটো তো দুটো চিজ লাগবে, চিলি ফ্লেক্স লাগবে, অরেগানো, আর এটা গোলমরিচের গুঁড়ো, সস। সস সসের মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়েছি আর অরেগানো দিয়েছি, মিক্স করে রেখে দিয়েছি। এটা ব্রেডের মধ্যে, এই পিৎজা ব্রেডে মাখাবো। তো সবজিগুলো আগে রেডি করে নিই। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিচ্ছি। আর আমি সবজিগুলো আগে একটু হালকা ভেজে নেব। কাঁচা সবজি দিলে কি হয়, পিৎজাতে কাঁচা সবজিই দেয়, কিন্তু আমি কাঁচা সবজি দিয়ে দিয়ে বানাবো নি, কেন কি সবজিটা একটু একটু হালকা ভেজে নিলে টেস্টটা বেশ ভালো হয়। তো আমি পনিরগুলো আগে হালকা ভেজে নিচ্ছি। আর এইখানে পনিরটা এতটাই নরম আর পাতলা পাতলা এটা কেটেছি তো সেই জন্য আরে হালকা লবণ দিলাম, অল্প একদম লবণটা দিলাম। আলু মানে লবণটা দিলে টেস্টটা ভালো। আর গোলমরিচের গুঁড়োটা এর সঙ্গে দিয়ে দিলাম, মিশিয়ে এটা একটু হালকা ভেজে নিচ্ছি। এটা তুলে রেখে দেবো এখন। এখানে সবজিটা একটু এই যে পনিরটা ভেজে আর সবজিগুলো একটু ভেজে নিয়েছি। ভেজে বলতে হালকা হালি গন্ধটা চলে গেছে, আর খুব বেশি ভাজাও চলবে না, এটা কাঁচা কাঁচাই থাকবে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর এই যে একটু অরেগানো দিচ্ছি। আর সবজি অনেকে পিৎজার মধ্যে কাঁচা সবজি দিয়ে দেয়, তো আমি এইভাবেই বানাই আর এইভাবে দিই, টেস্ট ভালো লাগে। একটু চিলি ফ্লেক্স দিলাম, হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, শুধু মিক্স করে এটা রেখে দেব। এখন এই যে পিৎজাতে দেওয়ার জন্য সবজিগুলো একদম রেডি, পনির রেডি, আর এরকম করে সবজিগুলো রেডি করে রেখেছি। আর আমি দুটো পিৎজা বানাবো, সেই জন্য সেই হিসাবে সবজি নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো সবজি দিয়ে নিতে পারো। আর এখন এই যে ব্রেডটা নিয়ে নিচ্ছি, একদম পাতলা এই ব্রেডটা, এরকমও মোটাও পাওয়া যায়, তো এটা আমি পাতলা নিয়েছি। আর এই যে সসটা রেডি করে রেখেছি, এটা দিয়ে দেবো এখন, টমেটো সস।
আর এর মধ্যে শুধু অল্প দিয়েছি চিলি ফ্লেক্স আর দিয়েছি অরেগানো। তো এখন এই যে সসটা ভালো করে এটা মাখিয়ে দেবো। খুবই ইজি একদম এই পিৎজাগুলো বানানো, আর বাচ্চাদের তো খুবই পছন্দ। আমার মেয়ের তো এত পছন্দ, মেয়ের ছেলের থেকে মেয়ে বেশি পছন্দ করে, কেন কি এখনের তো সব বাচ্চারা এইসবই পছন্দ করে। আর আমার মেয়েকে যদি বলিনি সে বলবে আমি তো এখনো ছোট্ট, সে তার এইসব খুব পছন্দ। কেক বলো, পিৎজা বলো, আইসক্রিম বলো, এইসবই পছন্দ। তা আমি এই যে সসটা বেশি করে দিয়েছি একটু, আর সস দিলে মানে এটা বেশি বেশি করেই সস দিতে হবে একটু। আর এখন দিয়ে দিচ্ছি এই যে মজরেলা চিজটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। এই চিজ না থাকলে আমুল চিজও দিতে পারো তোমরা। আর আমি এইটা দিচ্ছি এখন, আর ও ওপরে দেওয়া হবে আমুল চিজটা, অল্প করে এখন দিয়ে দিলাম এটা। এই চিজটা বেশি দিলেই ভালো, কিন্তু অল্পই আছে আমার কাছে। এখন দিয়ে দেব সবজি, এই যে। আর আমাদের তো একদম নিরামিষ, সেই জন্য এই যে এই সবজিগুলো দিয়েছি। আর তবু টেস্টি হয়, খুব টেস্টি হয়। তো এইভাবে সবজিগুলো দিয়ে দিলাম। পনিরগুলোও একটা একটা করে দিয়ে দেবো মাঝে মাঝে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প এই যে অরেগানো। ঝালটা যে যেরকম পছন্দ করবে সেই জন্য আমি চিলি ফ্লেক্সটা দিচ্ছি আবার একটু উপর থেকে। সবজিতে একটু দিয়েছিলাম। এই তাওয়ার মধ্যেই হচ্ছে, এই তাওয়া বলছি, এটা প্যানটার মধ্যেই সবজি বানিয়েছিলাম, এই এটা গরম করতে রেখে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে যে একটু হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে রেখেছি। তো এটা এখন দু থেকে তিন মিনিটের মতন ঢাকা দিয়ে একদম মিডিয়াম আঁচে এটা বানিয়ে নেব।
তো এই যে আমার ছেলে চলে এলো অফিস থেকে, আর পিজাটা হচ্ছে এখনো। তোর কি এত কিছু কি আনা হয়েছে,
এই যে লাউ শাক এনেছি, ভ্যালেন্টাইন ডে গিফট তোমাদের জন্যে।
কার জন্য? আমাদের জন্য? লাউ শাক, লাউ শাক গিফট দিলি?
তোমাদের তো লাউ শাক পছন্দ। হ্যাঁ,
আয় ভ্যালেন্টাইনের জন্য কি লাউ শাক গিফট দেয় কেউ?
এই তো তিরিশ টাকা।
আয় লাউ, এ কি সুন্দর লাউ শাকগুলো, ডগ ডগ লাউ শাক।
এলাও খুলে দেখাও,
মল্লিকা দেখো সোনু কি এনেছে গিফট।
খুলে দেখাও
মল্লিকা কাকে দিবি? মল্লিকাকে না কাকে?
দুজনকে।
কিন্তু আমি তো গোপীনাথকে দেবো,
মল্লিকা গোপীনাথকে দিবে বানিয়ে। দেখি দেখি কিরকম লাউ শাকটা,
দেখাও তিরিশ টাকা।
আপনি দেখেন।
ডগ ডগ হয়েছে, মানে ডগ ডগ এনেছে একদম। আমার ছেলে কি গিফট এনেছে, কার জন্য এটি?
হ্যাঁ, এটা তো বাদাম, এটা তো বাদাম।
এ গোপীনাথের,
এটা
হুম।
এটা গোপীনাথের সবাই।
এটা সবার।
আমার ছেলে অফিস থেকে চলে এসেছে, আর এসে আমার দিকে লাউ শাক গিফট দিল আমাকে আর মল্লিকাকে, বলছে ভ্যালেন্টাইনের গিফট, লাউ শাক কেউ গিফট দেয়? তো বলছে তোমাদেরকে এনে দিয়েছি তোমাদের পছন্দের। তো মল্লিকারও খুব পছন্দ আর আমারও তো খুব পছন্দ, সেই জন্য ও ও বলছে তোমাদের দুজনের গিফট এনে দিলাম। আর বাদাম এনেছে, এটা তো রোজেরই বলতে গেলে লাগে, ভোগ লাগানো হয়, ভিজিয়ে খাওয়া হয়। আরে তো এই গিফট দিল। আর পিজাটা হচ্ছে এখনো, তো পিজাটা একদম রেডি আর হয়ে গেছে। এর মধ্যে আমি চিজ আবার কুড়ে দিয়ে দিয়ে দেবো। এই যে আমুল চিজটা, এটা কুড়ে দিলেই একদম পিজা রেডি হয়ে যাবে। এই চিজটা খুব তখনই মানে এটা গলে যায়, সেই জন্য একটু উপরে দিয়ে দিচ্ছি। তো এই যে পিজা রেডি, তোমরা সবাই চলে এসো পিজা প্রসাদ পেতে। আর আমার গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন পিজা এই যে ঠান্ডাও হয়ে গেছে। আর একটাই বানিয়ে আগে হয়ে গেছে, আর একটা বানাতে বসিয়ে দিয়েছি। তো এই যে আমরা পিজা নিয়ে বসে পড়েছি আজকে ভ্যালেন্টাইন ডে দিনে, হচ্ছে যে সবাই মিলে পিজা পার্টি করছি। আর এই যে আমরা এইটাই হচ্ছে, ছেলে বলছে পরে পাবে, এই অফিস থেকে এলো, সে বলছে পরে প্রসাদ পাবে। আর আমরা এখন তিনজনে বসে পড়েছি। কিরকম হয়েছে? আমার মেয়ের তো খুব পছন্দ, খুব পছন্দ। তোমার ভালো লাগছে? সবাই চলে এসো পিজা পার্টি বানাতে।
দারুণ হয়েছে, গরম গরম। তো বন্ধুরা এই যে প্রসাদ পাওয়া গেছে, আর প্রসাদ বলতে রাত্রেবেলা ওই তো পিৎজা খাওয়ালো, আর রুটি হয়েছিল, শুদ্ধ রুটি রুটি হয়েছিল রাত্রে। তো প্রসাদ পেয়ে যে এখন ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর আজকে ভ্যালেন্টাইন ডে দিনে আমার বৌমা হচ্ছে গোপীনাথের জন্য কত কিছু ভোগ রান্না করেছে সে একার হাতে, আর আমার ছেলে আমাদেরকে গিফট দিল। তো আজকের দিনটা বেশ ভালোভাবে কাটলো, হাসি মজা করে, আর খুব হাসি, মানে এইরকম একটা গিফট দিয়েছে, হাসি তো পাবেই, সেই জন্য বলছি। তো বন্ধুরা আজকে সারাদিনটা কিভাবে কাটালাম তো ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।